আজকের পর্বে তৈরি করে দেখাবো সেমাই দিয়ে মজাদার একটা ডেজার্ট রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকে সেমাইয়ের ডেজার্ট তৈরি করার জন্য আমি 3 কাপ পরিমাপের লাল সেমাই আগে থেকেই একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন ভিজিয়ে রাখার কারণে সেমাইগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়েছি আধা কাপ পরিমাপে চিনি, 1/4 চা চামচ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, আর বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ দিয়েছি ময়দা। সেই সাথে দিয়েছি 1/4 কাপ নারিকেল কোড়া আর একটা ডিম। এবার সব কিছুকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা একটু ভালোভাবে করবেন যাতে সেমাইয়ের সাথে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। একটু চটকে মাখিয়ে নিচ্ছি, এতে করে বাইন্ডিংটা ভালোভাবে হবে। এর মধ্যে কিন্তু মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান নিয়ে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। সেমাইয়ের যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। কোনোভাবেই তেলটাকে বেশি গরম করা যাবে না, তাহলে দেখা যাবে সেমাইয়ের উপর খুব দ্রুত রং চলে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। তো চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখে সেমাইয়ের বড়াগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি এই সেমাইয়ের বড়াগুলোকে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে এভাবে করে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সেমাইয়ের বড়াগুলোর উপর সুন্দর রং চলে আসে আর সেমাইয়ের বড়াগুলো ভাজা হয়ে যায়। এর মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। একইভাবে করে পরের ব্যাচের বড়াগুলোকেও ভেজে নিব। সবগুলো বড়াই যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে আমি নিয়েছি 500 ml liquid milk. দুধটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়েছি 3টা এলাচ, সামান্য একটু লবণ, আধা কাপ পরিমাপে দিয়েছি চিনি। এবার এই দুধটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিমাণে কিছুটা কমে আসে। আর অবশ্যই এভাবে করে নিচ থেকে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আর দেখা যাবে নিচ থেকে লেগে যাবে না। কিছুক্ষণ এভাবে করে জাল করার পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু এরই মধ্যে ঘন হতে শুরু করেছে। আর এভাবে করে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করতে হবে। এর মধ্যে কিন্তু দুধটা বেশ অনেকটাই টেনে গিয়েছে। এবার যে সেমাইয়ের বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেই সেমাইয়ের বড়াগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবগুলো বড়াই যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আরও 2-1টা বলক উঠিয়ে নিতে হবে। এতে করে বড়াগুলো অনেকটা নরম হবে আর খেতে ভালো লাগবে। এর মধ্যে কিন্তু দুধের মধ্যে আবারও খুব সুন্দরভাবে বলক উঠে এসেছে। আমি চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর দেওয়া হয়ে গেলে এবার সবশেষে আমি এর মধ্যে আরও আধা কাপ পরিমাপের নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। আর এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে নারিকেল কোড়াটা এই পর্যায়ে দিলে খেতে ভালো লাগে। এবার ভালোভাবে চামচ দিয়ে একটু সমান করে বিছিয়ে দিচ্ছি। আর চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। হাঁড়িটাকে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর বড়াগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই মজাদার। আশা করছি আমার আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।